ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের মাথার সিটি স্ক্যান করানো হয়েছে। হামলায় নূরের নাক ও চোয়ালের হাড় ভেঙে গেছে। মাথায় আঘাতের কারণে রক্তক্ষরণ হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। এদিকে তার চিকিৎসায় উচ্চ পর্যায়ে মেডিকেল বোর্ড গঠন করছে হাসপাতালের কর্তৃপক্ষ। শনিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার মোস্তাক আহমেদ এসব তথ্য জানান।
ওনা উনি এখন কিছুটা ভালো আছেন, হয়তো ওনার বয়সের কারণে। ওনার যদি আরেকটু বয়স হতো আমরা হয়তো একজন মৃত ব্যক্তিকে পেতাম।
ডাক্তার মোস্তাক আহমেদ বলেন, শুক্রবার রাত এগারোটা বিশ মিনিটের দিকে নুরুল হককে জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছিল। এই সময় রক্তাক্ত ও তার নাকের ভেতর গজ ব্যান্ডেজ দেওয়া ছিল। তখন তার জ্ঞান ছিল। এরপর তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়। তিনি বলেন, রাতে তার কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। সকালেও মাথার সিটি স্ক্যান করানো হয়েছে। তাতে দেখা গেছে তার নাকের হাড় ও ডান চোয়ালের হাড়ও ভেঙে গেছে। মাথায় আঘাত রয়েছে। মাথার ভেতর রক্তক্ষরণ হলেও তা অতি সামান্য। তার চোখ মুখ ফুলা রয়েছে, চোখেও রক্ত জমে আছে, তবে শরীরে কোথাও আঘাত দেখা যায়নি।
তার দেখা গিয়েছে যে তার নেজাল ফ্র্যাকচার এবং তার হেড ইঞ্জুরি আছে এবং গতকালকে যে তার হেড ইঞ্জুরি সেটা নিউরোসার্জন তারা দেখেছেন যে ব্রেনে যে রক্তক্ষরণ, সাব অ্যারাকনয়েড স্পেসে তার যে ব্লাড জমা হয়েছে সেটি দেখেই তারা কিন্তু তাৎক্ষণিক এই ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে ভর্তির জন্য অ্যাডভাইস করেন।
সকালে নিউরোসার্জারি বিভাগ, নাক কান গলা বিভাগ, ক্যাজুয়ালিটি বিভাগের চিকিৎসকরা সহ মেডিকেল বোর্ডের চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণ করেছে। তবে তার কোনো অপারেশন লাগবে না বলে মনে করেছেন বোর্ড। এখনো তাকে শঙ্কামুক্ত বলা যাবে না। এদিকে ঢামেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সাংবাদিকদের জানান, নূরের চিকিৎসার জন্য একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং এই বোর্ড শনিবারই আলোচনায় বসবে। নূরের শারীরিক অবস্থা প্রসঙ্গে তিনি বলেন, নূরের জ্ঞান ফিরেছে, তবে আটচল্লিশ ঘন্টা না গেলে কিছু বলা যাচ্ছে না। একই দিন সকাল সাতটার দিকে নূরের ফেসবুক পেজ থেকে একটি পোস্টে জানানো হয়, আইসিইউতে চিকিৎসাধীন নূরের কিছুটা হুঁশ ফিরেছে, সকলে তার জন্য দোয়া করবেন।
উচ্চ পর্যায়ে যে আঘাতটা হয় সেটাই কিন্তু ওনার হয়েছে। ওনার উনি এখন কিছুটা ভালো আছেন, হয়তো ওনার বয়সের কারণে। ওনার যদি আরেকটু বয়স হতো আমরা হয়তো একজন মৃত ব্যক্তিকে পেতাম।
উল্লেখ্য, শুক্রবার রাতে রাজধানীর রমনার বিজয়নগর এলাকায় gono odhikar parishad ও জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় পুলিশ ও সেনাবাহিনী লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় নুরুল হক নূর, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ সহ নেতাকর্মী আহত হন। রাশেদ খান এক সংবাদ সম্মেলনে দাবি করেন, মাথায় আঘাত লাগায় নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হচ্ছে এবং এ ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা নেওয়ার দাবি জানান। নূরকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সেখানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের অবরুদ্ধ করেন এবং প্রতিবাদ স্লোগান দেন।
পরে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক বিবৃতিতে বলা হয়, জননিরাপত্তা রক্ষায় আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করেছিল। এ ঘটনায় সেনাবাহিনীর পাঁচ সদস্য আহত হয়েছেন বলে বিবৃতিতে উল্লেখ করা হয়।